বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পার Oxigen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে চলে গিয়েছিলাম দুর্গাপুরের জাংশন মলে একটি খুব মনোরম অনুষ্ঠানে। তো সেখানে দোহারের পারফরমেন্স ছিল আজকে, এবং আমরা এই সন্ধ্যাটা এত সুন্দর উপভোগ করলাম বন্ধুদের সঙ্গে। আপনারা এবার নিজেরাই দেখুন কীরকম।
আরে গরুয়ে ছাগলে খাইব ধরি, তাতে দিলাম বেড়া।
গরুয়ে ছাগলে খাইব ধরি, তাতে দিলাম বেড়া।
আরে কার্তিক মাসের দিনে গাঞ্জায় আইলো ফুল, গাঞ্জায় আইলো,
গাঞ্জায় আইলো ফুল।
আরে স্বর্গেতে দেবতা গণ গন্ধে পেয়া ফুল।
স্বর্গেতে দেবতা গণ গন্ধে পিয়া ফুল। গাঞ্জার সিরল সিরল পান, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে এ ভোলানাথ। গাঞ্জার সিরল সিরল পান, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে এ ভোলানাথ।
কেমন লাগলো বলবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এটুকুই।